বাংলাদেশ এবং ভারতের মধ্যে বর্তমানে যে উত্তেজনাকর একটা পরিস্থিতি চলছে, এ ব্যাপারে আপনি অবগত আছেন। তো এই যে বাংলাদেশ এবং ভারতের মধ্যে উত্তেজনা, এই উত্তেজনাটা আসলে কোন দিকে যাচ্ছে? আমি যদি আরেকটু সুনির্দিষ্টভাবে জানতে চাই যে এটা আসলে যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করছে কিনা, যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে কিনা?
আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন, হতে পারে যুদ্ধ পরিস্থিতি হওয়ার ক্ষেত্রে তো মামুলি বিষয় নিয়েও তো যুদ্ধ হয়, যুদ্ধ হতে পারে। আপনি বড় বড় রাষ্ট্রগুলি আশেপাশে ছোট রাষ্ট্রগুলিকে দখল করেছে, ব্যাপারটা তো অনেক উদাহরণ আছে, এটা তো নতুন না। গত 100 বছরে অল্প কয়েকটা উদাহরণ দিলে তো বুঝবেন। এই যে ইরাক দখল করলো কুয়েত, মাত্র 17,000 কি 17,500 বর্গ কিলোমিটার মানে কুয়েত, ইরাক কুয়েত দখল করে নিল সাদ্দাম হোসেন, তার আমেরিকার হস্তক্ষেপে পরে ছাড়তে বাধ্য হলো। কত বড় ইরাক, কয়েক লক্ষ বর্গ কিলোমিটার রাষ্ট্র ইরাক। এরপরে দেখেন চীন, 95 লক্ষ বর্গ কিলোমিটার প্রায়, চীনের থেকে অন্তত 12-13 লক্ষ হবে মানে তিব্বত দখল করে নিছে কিন্তু চীন এই 50 সালের দিকে। তো এই প্রতিবেশী ছোট রাষ্ট্রগুলিকে দখল করার ইতিহাস তো নতুন না। ক্রাইমিয়া দখল করলো রাশিয়া, এই তো সেদিন দখল করলো, তার একেবারে সীমান্ত সংলগ্ন রাষ্ট্র, 10 বছর আগে এটা দখল করে নিল। তাহলে দেখেন ক্রাইমিয়া দখল করলো রাশিয়া, অনেক ছোট রাষ্ট্র, তিব্বত দখল করলো চীন, অনেক ছোট তাদের ইতে। তারপর আসেন আপনার হলো ইরাক দখল করলো কুয়েত। আমাদের থেকে ভারত আমাদের থেকে প্রায় 22 গুণের মতো। তো তাদের সামরিক শক্তি, তাদের আভ্যন্তরীণ সম্পদ, তাদের সেনাবাহিনী, তাদের অস্ত্রশস্ত্র, বা তারা এখন বর্তমানে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র। তো সেই হিসেবে এই যে আপনি বলেন যে যুদ্ধ লাগার সম্ভাবনা কি, সম্ভাবনা আছে তো, নাই তো এমন না, এটা কেউ বলতে পারবেন লাগার সম্ভাবনা নাই। আমাদের মিলিটারি স্ট্র্যাটেজি যারা স্টাডি করেন তারা তো এই জিনিসটা আমাদের সেনাবাহিনীদেরকে সবসময় সেই অনুপ্রেরণা দিয়ে থাকেন যে পার্শ্ববর্তী রাষ্ট্রের থ্রেট হতে পারে। আমাদের সীমান্তের মধ্যে এ পর্যন্ত বহু মানুষ মারা গেছে। কাজেই ছোট রাষ্ট্রগুলি বড় রাষ্ট্রগুলির দ্বারা দখল হয়েছে, আক্রান্ত হয়েছে, এটা আরও বেশ কিছু ঘটনা আছে, আমরা খালি অল্প কয়েকটা আমি তুলে ধরলাম। হতে পারে সামরিক সংঘাতের দিকে যেতে পারে, কারণ দুই পাশেই চলছে উস্কানিমূলক বক্তব্য। একটা হলো রাষ্ট্রীয় বিবৃতি, রাষ্ট্রের পক্ষ থেকে যখন বিবৃতি দেয়, স্টেটমেন্ট দেয়, তখন কিন্তু খুব কৌশলী কথা বলে, খুব ডিপ্লোম্যাটিক ওয়েতে তারা কথা বলে, ঠিক আছে, অনেক হিসাব নিকাশ করে শব্দ উচ্চারণ করে। কিন্তু যখন ভেতরে বিভিন্ন শক্তিগুলি সক্রিয়, যেমন বিভিন্ন ধর্মীয় সংগঠন, বিভিন্ন বক্তা, বিভিন্ন রাজনৈতিক দল, এখানে যারা সক্রিয়, তাদের মাঠে ময়দানের বক্তব্যগুলা সেগুলো তো আর গোপন না, এখন তো আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একেবারে লাইভ সম্প্রচারিত হচ্ছে। এক্স্যাক্টলি ওই ভারতের মধ্যেও, কলকাতা বা আশেপাশে আসামে, সেখানেও ভারতের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে মানে কি বক্তব্য, কি ভাষায় বক্তব্য, সেগুলি তো আমাদের দেশের মানুষের কানে আসে, তাদের কাছে আসে।
তো কাজে আমার কথা হচ্ছে যে যে ধরনের ভাষাগুলি প্রয়োগ করা হচ্ছে, যে ধরনের আক্রমণ পাল্টা আক্রমণ হচ্ছে, যে ধরনের হুমকি পাল্টা হুমকি হচ্ছে, সামরিক হস্তক্ষেপ বা সামরিক সংঘাত না হওয়ার কোনো কারণ তো আমি দেখি না। হতে পারে, এখন প্রশ্ন হতে পারে সেটা তারা যাবে কিনা, এত বড় বোকামি ভারতের নেতৃবৃন্দ করবেন কিনা, বা আমাদের বাংলাদেশের যারা রাজনৈতিক নেতৃবৃন্দ তারাও করবেন কিনা। কারণ যুদ্ধ করা, যুদ্ধ শুরু করে দেওয়া সহজ, কিন্তু এখান থেকে বেরিয়ে আসা এত সহজ নয়। তলোয়ার আর বন্দুকের যুদ্ধ না, আধুনিক যুদ্ধ হলো অনেক মারণাস্ত্রের যুদ্ধ, অনেক ব্যয়বহুল। এই যুদ্ধ করতে গিয়ে কিন্তু সোভিয়েত ইউনিয়ন আফগানিস্তানকে একেবারে থোড়াই কেয়ার করেছে, পরে একেবারে আফগানিস্তানের সৈন্য ঢুকিয়ে দিয়েছে। ফলটা কি হলো দেখেন, সেই ফলে পুরো সোভিয়েত ইউনিয়ন ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে কারণ যুদ্ধের ব্যয়ভার মেটাতে গিয়ে। কারণ অন্য পরাশক্তি আবার সুযোগের জন্য মানে ওত পেতে বসে থাকবে, ওত পেতে বসে থাকে, সোজা কথা। এখন ভারতের জন্য বড় থ্রেট হচ্ছে চীন। এখানে যদি ভারত সামরিক চিন্তা করে, আগ্রাসনের চিন্তা করে, তাহলে চীনের ভূমিকা কি হবে? চীন তো বসে থাকবে না। আমেরিকার কি পরিকল্পনা হবে, ব্রিটেনের কি পরিকল্পনা আছে না? তো কাজে রাশিয়া কিন্তু এরকম হামলা চালিয়ে কিন্তু একেবারে টুকরো টুকরো হয়ে গেছে। আর ধর্মীয় সেন্টিমেন্ট কিন্তু খুব সাংঘাতিক ব্যাপার, সাংবাদিক অকাতরে মানুষ শহীদ হয়ে যাবে, বুক পেতে দিবে, তা আপনি এগুলো মোকাবেলা করবেন কিভাবে? আর তাছাড়া এখানে জনগণও কিন্তু, ভারতের জনগণও কিন্তু যে বাংলাদেশকে সামরিকভাবে আক্রমণ করো, দখল করো, লুটপাট করো, এটা চাইবে না। আমি যতটুকু জানি, বিশ্বাস করি, যারা পলিটিক্স করছেন, যারা ভারতের রাজনীতি করে, তাদের রাজনৈতিক বক্তব্য, রাজনৈতিক কর্মসূচি একরকম, কিন্তু জনগণের মনোভাব হতে পারে আরেক রকম। তো সেখানে আমার কথা হলো যে ভারতের জনগণ চাইবে কিনা, জনগণের সাপোর্ট পাবে কিনা, রাজনৈতিক দলগুলির ঐক্যমত্য হবে কিনা, সরকার এই বিপজ্জনক জায়গায় পা বাড়াবে কিনা সামরিক আগ্রাসনের ক্ষেত্রে, আন্তর্জাতিক ব্যাপারগুলি এখন নজরে আসবে। সকল কিছু মিলিয়ে আপনি যে বললেন যে সামরিক সংঘাতের দিকে যেতে পারে কিনা, যেতে পারে, কিন্তু সেটা করবে কিনা, এমন ধরনের ভুল, এমন ধরনের বোকামি তারা করবে কিনা, এটা হলো প্রশ্ন।